আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই সবার পরিবারকে নিয়ে অনেক ভালো আছেন। অনেক দিন পর, প্রায় পনেরো বিশ দিন পর আমি আমার এই সুন্দর একটা পরিবারে ফিরে আসতে পেরেছি, এই ভেবে আমার এতটা আনন্দ হচ্ছে। আমি যে কতটা দিন, এই কয়েকটা দিন আপনাদেরকে এতটা মিস করেছি সেটা যে শুধু আমিই জানি, আমি আপনাদেরকে বলে কখনোই বোঝাতে পারবো না। প্রচণ্ড ঠান্ডা, জ্বর, তারপরও মনের এক অদম্য স্পৃহা নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিব, গল্প করব। আপনাদের কমেন্ট, লাইক, এক একটা আপুদের এত এত ভালোবাসা, লাইক, কমেন্ট, লাভ রিয়েক্ট, মানে আমি এতটা মিস করেছি। যারা আমার সাবস্ক্রাইবার ছিলেন তারা তো আমার ভয়েস শুনলে, আমার চ্যানেলের লোগো দেখলে সব কিছু দেখেই চিনে ফেলবেন। তো হয়তো সবার মনে প্রশ্ন জাগবে যে আমি এতদিন কোথায় ছিলাম বা কেন আমি এই কথাগুলো বলছি। আসলে কি বলবো, জানি না কি হয়েছিল। আমার হঠাৎই মনে হচ্ছিল যে আমি ইউটিউবের জন্য পারফেক্ট না। আসলে কিছু মানসিক সমস্যার কারণেই হয়তো বা মানে আমার ইন্টারনাল কিছু মানে ভীতি থেকে আমি আসলে আমার ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিলাম। কিন্তু তারপরে মনের আমি যে কত কান্না করেছি শুধু মানে আল্লাহ জানে, আমার ছোট বোন জানে। ও আমাকে বারবার বলছিল যে কেন ডিলিট করে দিলা, কেন ডিলিট করে দিলা। তো আমি আসলে বলেই বোঝাতে পারবো না যে আমি আসলে ওই মুহূর্তে কেমন যেন একটা ডিপ্রেশনে যাচ্ছিলাম। মানে আমার মনে হচ্ছিল যে আমার সাথে মানে কেমন একটা মানে সব কিছু একটা মানে কি বলবো আমি আসলে বলে বোঝাইতে পারতেছি না। আমার বাচ্চাদের অসুস্থ মানে ওরা অসুস্থ হয়ে যাচ্ছিল, আমার পারিপার্শ্বিক অনেক রকম বালা মুসিবত বিপদ আপদ আসতেছিল। মনে হচ্ছিল যে আমি ইউটিউবে কাজ করতেছি, এটা হয়তো আমার আল্লাহ চাচ্ছে না যে আমি এখানে এত বিশাল বড় একটা প্ল্যাটফর্ম যেখানে ছেলে মেয়ে উভয়ই থাকছে, তো আমরা মহিলা, আমাদের মেয়ে মানুষদের তো পর্দার মধ্যে থাকতে হয়, হয়তো বা আমার ইউটিউবের জার্নিটা আল্লাহ পছন্দ করছেন না, মানে এগুলো বিভিন্ন কিছু মনে হয়েছে। আর এই কারণে আমি হঠাৎ করে মনে হলো যে না, আমি আর কাজ করব না, আমি কোনো কিছুই করব না, আমি এগুলো বাদ দিয়ে দিব। তো আমি আসলে কি বলবো, বুঝে মানে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না যে আমি ঠিক কতটা কেঁদেছি। আমি আমার মানে আপনারা আমার এতটা আপন হয়ে গিয়েছিলেন এই কয়েকটা দিনে। আমার আটান্ন জন সাবস্ক্রাইবার ছিল, খুবই সীমিত, খুবই অল্প, তারপরও মানে এরা আমার কাছে নিজের পরিবারের মতো। আমার বাবা মা, ভাই বোন, আত্মীয়স্বজন যারা আমার কাছে এত আপন, ঠিক আপনাদেরকে ওরকমই মনে হইতো।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি। আপনারা দেখেছেন ভিডিওর শুরুতেই একটা সুন্দর সকাল, আর আমার আম্মু কাঁথা পাটছিল আমার বড় আপুর জন্য। আর একটু সকাল সন্ধ্যাবেলা নাস্তা পানি দেখলে পেলেন যে একটু স্ন্যাক্স টাইপের কিছু বড়া টড়া বানাচ্ছিলাম। আর আমার মেয়েকে নতুন মাদ্রাসায় ভর্তি করানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। তো যারা এই মাদ্রাসা সম্পর্কে জানেন, চেনেন, তারা তো দেখেই বুঝতে পারছেন। তো আমি আবার আমার পূর্বের কথায় ফিরে যাই। তো যাই হোক, সমস্ত ডিপ্রেশন ত্যাগ করে আমার মনটাকে শক্ত করলাম যে বালা মুসিবত আসবেই, আল্লাহ যখন আমাদেরকে মানুষ হিসাবে তৈরি করেছে, সো আমাদের ভাগ্যে বিপদ আপদ আসবেই। সেটার জন্য আমার কর্মজীবন বা আমার নিজের একটা শখের জিনিসকে আমি কেন বঞ্চিত করব, যেটা আমার কাছে ভালো লাগতো। এখানে কেউ আমাকে বাধা দেয়নি যে হ্যাঁ আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, বা কেউ আমাকে এরকম করে ফোর্সও করে নাই যে হ্যাঁ তুমি এটা বাদ দাও। আমি যখন কাজ করি এটা নিয়ে অনেকক্ষণ ঘাটাঘাটি করতে হয়, তখন সবার দিয়ে একটা বকাটকা খাই, এটা স্বাভাবিক। তো তার জন্য যে আমাকে পুরো চ্যানেল থেকে বের হয়ে আসতে হবে এরকম কিছু না। তারপরেও আমি আসলে সমস্ত বাধা অতিক্রম করে নিজের মনকে বুঝিয়ে আমি আবারও পনেরো থেকে বিশ দিনই হবে, এর বেশি হবে না, আমি আবার নতুন করে আমার নিজের সমস্ত কিছু আগের লোগোই, আগের সমস্ত কিছু নিয়েই, শুধু আমার সাবস্ক্রাইবারগুলো চলে গেছে, আমার কন্টেন্টগুলো চলে গেছে। যাক, সমস্যা নেই, আমি আবার শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আর এখন মরি বাঁচি যাই হোক ইনশাআল্লাহ আমি আর আমি এই এই পরিবার থেকে আর বিচ্ছিন্ন হচ্ছি না। তারপরে আমার সবাই পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এই আশা আমি করছি। তো আমার মেয়ের মাদ্রাসা দেখালাম, ওইটা এখনও আসলে নতুন করে হয় নাই, মাদ্রাসা কবে হবে ইনশাআল্লাহ রিজিকে আছে কি না জানি না। তো ওইটা থেকে আরেকটা ছোট একটা কি বলবো কওমি মাদ্রাসা আর কি, এটা প্রাইভেট। এই মাদ্রাসাটাও খুব সুন্দর, ওখানে এসেছিলাম কথা বলার জন্য, সাথে আমার সাথে ভাবি ছিল কয়েকজন। তো কথা বলতে বলতে দেখেন ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর আমার যারা পুরনো আপুরা আছেন, ভাইয়ারা আছেন, সবাই আমাকে আবার ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে আবার নতুন করে সাবস্ক্রাইব করবেন। এবার কিন্তু আর আপনাদের ছেড়ে যাচ্ছি না। তো আমার আপনাদের কাছে শুভকামনা রইল সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই ভিডিওর এইটুকু অংশ দেখলে খুব কষ্ট লাগে, দেশের জন্য তাজা প্রাণগুলো ঝরে গিয়েছে।